আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আপনাদের সকলের ঈদ মোবারক। এই চীনার হাঁসের ছোট্ট সাইজের বাচ্চা যে সকল ভাই ও বোনেরা বাসা বাড়ি পালাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো বিক্রি করে থাকি। এবং আমরা চীনা হাঁসের বাচ্চাগুলো গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে আপনাদের ঘরের দুয়ারে পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকি। এবং বেশিরভাগ ব্যবসাদার ভাই, যেসব ব্যবসাদার ভাই এই বাচ্চাগুলো নিয়ে আমাদের কাছে সংগ্রহ করে নিয়ে বিক্রি করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। ঈদের পরে ঈদের পরে আমরা এই সর্বপ্রথম মালগুলো সাপ্লাই দিচ্ছি। যে সকল ভাই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আমাদের কাছে ফোন দেবেন, দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো। এবং কোনো সাজেশন যদি নেওয়া প্রয়োজন হয় তাও ফোন দেবেন, আমরা সাজেশন দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।